এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, কালী পুজোর উদ্বোধনে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আক্রমণ করা হয় তার কনভয়েও। শুভেন্দুর দাবি, তৃণমূল বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীদের দিয়েই এই প্রাণঘাতী হামলার চেষ্টা করেছে। পুলিশ সতর্কতার হুঁশিয়ারি দিয়েছেন নন্দীগ্রামের বিধায়ক। আজ মথুরাপুরের রায়দিঘি সাঁতরাখাড়ায় প্রথমে পুজো উদ্বোধন করেন শুভেন্দু। এরপর যান পাথর প্রতিমা আমতলায়। মন্দির বাজার ও মথুরাপুরের শুভেন্দু কনভয় ঘিরে বিক্ষোভ দেখানো হয়। কারো হাতে দলীয় পতাকা ছিল না। তবে তৃণমূল নেত্রী রেখা গাজী দাবি করেছেন, কেন্দ্রীয় বঞ্চনা আর শুভেন্দুর নানাবিধ মন্তব্যের কারণে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় মানুষ। শুভেন্দু রায়দিঘিতে বলেন, আমি যাতে না আসতে পারি, রাস্তায় দুটি জায়গায় প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। মায়ের আদর্শবাদে কঠিন পরিস্থিতিতে সনাতন ধর্মকে রক্ষা করার চেষ্টা চালানো ভাইদের পাশে দাঁড়াতে সব বাধা অতিক্রম করে এসেছি। রক্তদান শিবিরও কালীমাতার মূর্তি উন্মোচন করে ফুল দিয়েছি। অশুভ শক্তিকে বিনাশ করতে হবে। বোনেরা আমার হাতে ত্রিশূল দিয়েছেন, তা দিয়ে দিদি বোন কন্যাদের সুরক্ষিত রাখব। অভয়া থেকে দুর্গাপুরের ঘটনা দেখিয়েছে কন্যারা সুরক্ষিত নন। সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ করতে হবে। শুভেন্দু আরও বলেন, ভারতীয় মুসলমানরা আমাদের সহনাগরিক, তবে অনুপ্রবেশকারীরা প্রবেশ করায় দক্ষিণ চব্বিশ পরগনাতেও মূলবাসীদের সংখ্যা কমেছে। যে হিন্দুরা আছেন তারা ধর্ম পালন করতে পারছেন না। সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধন বাধাপ্রাপ্ত হচ্ছে। অনেকেই সম্প্রতি জলের দরে বেঁচে সোনাপুর, বারুইপুর, কলকাতায় চলে যাচ্ছেন। বাংলাদেশে কিন্তু হিন্দুরা হারিয়ে যাওয়ার পথে। এখানে আজ দলের ঝান্ডা নেই, হিন্দু হিসেবে এসেছি। পার্টিকে ভোট দাও বলতে আসিনি, ঝান্ডা নিয়ে আসিনি। রাস্তায় আটকানোর চেষ্টা হয়েছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে, ধাক্কা মারছে গাড়িতে। ধর্ম পালন করতে এসেছি, bjp করতে নয়। মায়ের দর্শনে হিন্দু ধর্ম পালনে বাধা দিচ্ছে কারা? সমবেত কণ্ঠে জবাব আসে, জিহাদিরা। শুভেন্দুর কথায়, আমার সিকিউরিটি থাকে, এলওপি এর পদ মর্যাদা আছে আপনাদের আশীর্বাদে। আমি চলে যাব, পুলিশ চলে যাবে, কিন্তু আপনারা কোথায় আছেন? হিন্দু শক্তি কোথায়? যে হিন্দুরা তৃণমূল বা পিসিআইএন করেছেন, ধর্ম পালন করতে বাধা দান, এর শেষ আছে। এরপর পাথর প্রতিমায় কালী পুজোর উদ্বোধন করে শুভেন্দু বলেন, সনাতন ধর্মকে রক্ষা করতে হবে। প্রাণ বনন্দের পথে তেমন হলে ধরতে হবে। আমরা আত্মবিলাদিতে প্রস্তুত। জগদ্ধাত্রী পুজোর পর ঝান্ডার সঙ্গে ঝান্ডা নিয়ে আসব, আমাকে ঠেকাতে পারবে না। সব ভিডিও ছবি তোলা রইল। হিন্দুরা আমার উপর আক্রমণ করেনি, তারা পিছন থেকে নমস্কার করেছেন। বাংলাদেশ থেকে আসা জেহাদির দিয়ে আজকের এই ঘটনা ঘটানো হয়েছে।